Voice Bangla 10 minits স্বাগত জানাচ্ছি, আমি mostafa feroz। আজ আমার অতিথি কাজী ফিরোজ রশীদ, জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য এবং জাতীয় সংসদের সংসদ সদস্য। ফিরোজ ভাই, স্বাগত জানাচ্ছি আপনাকে। আমি খুব সাম্প্রতিক যে ঘটনাটা জাতীয় পার্টিতে আলোড়িত হচ্ছে, রাজনৈতিক অঙ্গনকেও আলোড়ন তুলেছে, সেটি হচ্ছে জিএম কাদেরকে হঠাৎ করে সরিয়ে দিয়েছে। এবং আমরা যদি অতীতেও দেখি যে খুব দ্রুতই মহাসচিব বদল হচ্ছে, বিভিন্ন পদে বদল হচ্ছে এবং এককভাবে জেনারেল এরশাদ সাহেবের, এখানে দলের কোনো মতামত নেই, এটা কেন হচ্ছে?
ধন্যবাদ। আসলে জাতীয় পার্টি প্রতিষ্ঠা করেছেন হোসেন মোহাম্মদ এরশাদ। ওনার কষ্ট, ওনার ঘাম, ওনার শ্রম, ওনার ত্যাগ, ওনার অর্থ সব কিছু দিয়ে এবং ওনার ইমেজ, ওনার জনগণের প্রতি ভালোবাসা এবং জনগণের সমর্থন ওনার প্রতি সব কিছু নিয়েই জাতীয় পার্টি। জাতীয় পার্টিতে আর কোনো নেতার কোনো ওই ধরনের কারিশমা নেই। তো এরশাদ সাহেব যখন দেখেন যে জাতীয় পার্টি এই লোকটা দিলে ভালো হবে, উনি তখন তাকে দেন, আমরা সবাই মেনে নেই। আবার যদি মনে করেন তাকে সরিয়ে নিয়ে আরেকজনকে দিবেন, উনি যেটা ভালো মনে করেন, আমি দলের স্বার্থে উনি করেন।
কিন্তু অভিযোগ আছে এই পরিবর্তনটার ক্ষেত্রে নাকি জাতীয় পার্টির সিনিয়র কিছু নেতার ইন্ধন আছে, এমন কথাও মিডিয়াতে এসছে। আপনি কি বলেন?
এইটা অবান্তর, কারণ এরশাদ সাহেব দেখেছেন যে জিএম কাদের সাহেব গত 4 মাসে আর খুব একটা কিছু দেখাইতে পারেনি। কারণ নির্বাচনের সময় এরশাদ সাহেব ছিলেন সিঙ্গাপুরে, সেই অবস্থার মধ্যে দলের যে আমাদের 40টা 45টা সিট ছিল, সেই আসনগুলো কেন কমলো, আমরা যা নির্বাচন করলাম কারো কোনো খোঁজখবর রাখে নাই। এবং আমাদের জাতীয় পার্টির কেন্দ্রীয়ভাবে একটি পোস্টার সব জায়গায় পৌঁছানোর কথা এরশাদ সাহেবের নামে, স্যারের বড় ফটো দিয়ে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে এরশাদের মনোনীত প্রার্থীকে লাঙ্গল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। এই পোস্টারটা হচ্ছে কমন পোস্টার, প্রত্যেকটা প্রার্থীকে পৌঁছিয়ে দেওয়া, এইটা একটা পোস্টার আমরা পৌঁছে দিতে দেই। আমাদেরকে খোঁজ খবর রাখেনি।
কিন্তু আপনারা এই অভিযোগগুলো কি জাতীয় পার্টির চেয়ারম্যান এরশাদ সাহেবকে বলেছেন আপনারা?
উনি সব জানেন, উনি সব জানেন, কারণ দল হচ্ছে ওনার। উনি প্রতি মুহূর্তে খবর, উনি এই অসুস্থ অবস্থায়ও সারাক্ষণ দল নিয়ে চিন্তা করেন, কারণ এটা হচ্ছে ওনার একটি নিজের হাতে প্রতিষ্ঠিত সন্তানের মতন।
এই জন্য ভাইকেও স্যাক্রিফাইস করলেন।
ওনার ভাই হোক, ওনার যেই হোক করছেন, এটা না, উনি যাকে যখন ভালো মনে করছেন, অর্থাৎ দলটাকে উনি সবার ঊর্ধ্বে মনে করেন।
এর আগে রওশন এরশাদকেও তো দল থেকে বহিষ্কার করেছিল। জি,
উনি মনে করেন যে দলটা শক্তিশালী হোক। দেখেন অনেক আমাদের উপর দিয়া ঘাত প্রতিঘাত ঝড় ঝঞ্ঝা গেছে, একমাত্র সামরিক শাসক যিনি ক্ষমতা হস্তান্তরের পরও কারাগারে বসে দুইবার 5টি আসন জয়লাভ করেছে, পৃথিবীর ইতিহাসে নেই কোনো সামরিক শাসক ক্ষমতাচ্যুত হওয়ার পরে বেঁচে নেই এবং রাজনীতি করার ক্ষমতাও তারা হারিয়ে ফেলেছেন। একমাত্র ব্যক্তির হচ্ছে এরশাদ, কারণ তার জনসমর্থন আছে। আর উনি হচ্ছেন যে যত সংস্কার করেছে, আপনি যদি দেখেন এই বইটা, এরশাদের এই বইটা, যে সংস্কার সমৃদ্ধি উন্নয়ন আগামী দিনের লক্ষ্য, এই বইয়ের মধ্যে এগুলো উপজেলা সৃষ্টি হচ্ছে এরশাদের।
না, আমরা জানি তো যে এই যে এখন যে উপজেলা নির্বাচন হচ্ছে এটাও তো ওনার, কিন্তু এখন এই যে দলের যে পরিবর্তন হলে এর কি প্রভাব পড়বে, দলের নেতিবাচক হবে বা?
না না না, একদমই আরো ভালো হবে, সবাই স্বাগত জানিয়েছে।
আচ্ছা আচ্ছা,
দলের A to Z এমন কোনো লোক নয় যে এরশাদ সাহেব যে সিদ্ধান্ত নেবে তাকে স্বাগত না জানায়।
কিন্তু আপনি মুখ খুলছেন, কিন্তু দলের অন্য নেতারা কেন মুখ খুলছেন না এই বিষয়টা?
তারা দেখতেছেন যে স্যার যেটা করছেন ঠিকই আছেন, মুখ খুলুক না খুলুক, সবাই তো মুখ খোলার প্রয়োজন নেই, কিন্তু এরশাদ সাহেব যেটা করেছেন যথাসময় সঠিক সিদ্ধান্ত উনি নিয়েছেন আমি মনে করি।
তাহলে এটা নিয়ে কোনো বিরূপ কোনো পরিস্থিতি হবে না,
প্রশ্নই জাগে না, কে করবেন? দল এরশাদ সাহেবের, উনি যা করবেন সেই ক্ষমতা সর্বসম্মতিক্রমে সেই ক্ষমতা ওনাকে দেওয়া আছে, উনি যা করবেন সেটি হবে। সব দলেরই তাই, সব দলেরই দলীয় প্রধান যে সিদ্ধান্ত নেবেন সেটি সবাই মেনে নেবেন, সব অবস্থা একই।
অন্য দলেরও তাই অবস্থা। ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল আজকে 10 minutes সাক্ষাৎকার পর্ব। আগামী অনুষ্ঠানে অন্য কোনো অতিথিকে নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।